নমস্কার। ঠাকুর মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে প্রণাম নিবেদন করে শুরু করছি আজকের পাঠ। আজ আমি আপনাদের শ্রীমৎ স্বামী ভূতেশানন্দজি মহারাজের সঙ্গে কিছু প্রশ্নোত্তর পর্ব নিয়ে আলোচনা করব। মহারাজকে প্রশ্ন করা হচ্ছে, মহারাজ আপনি শশী মহারাজকে দেখেছেন? মহারাজ বলছেন, আমি তাকে স্থূল দেহে দেখিনি, কারণ তিনি অল্প বয়সে দেহত্যাগ করেছিলেন। প্রশ্ন, হাতি নারায়ণ, মাহুত নারায়ণ এই প্রসঙ্গে স্বামীজি সাত দিন বলেও শেষ করতে পারেননি। এই প্রসঙ্গে আপনি একটু বলবেন মহারাজ? স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলছেন, স্বামীজি বোঝাতে পারেননি আর আমি বুঝিয়ে দেব? অদৃষ্টবাদ আর পুরুষকার। লীলা প্রসঙ্গে আছে, স্বামীজি শরৎ মহারাজকে সাত দিন ধরে বোঝালেন, বিভিন্ন দৃষ্টিকোণ বিভিন্ন লেভেল দিয়ে দেখিয়েছিলেন। ঠাকুর বলেছেন, তার ইচ্ছে ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। হাতিও নারায়ণ, মাহুতও নারায়ণ। লৌকিক জগৎকে তো অস্বীকার করা যায় না। পালাও পালাও যারা বলছে তারা লৌকিক জগতের লোক। এখানে পালাও পালাও অর্থাৎ লৌকিক দৃষ্টি, কিন্তু তার ইচ্ছে ছাড়া কিছু নেই। এখানে ভুল করল বাহ্য জগতের কথা অস্বীকার করে। প্রশ্ন, কেমন আছেন? আজকে চলে যাচ্ছেন মহারাজ? দীক্ষা দেবার জন্য পূজনীয় মহারাজ বাইরের সেন্টারে যাচ্ছেন। তখন মহারাজ বলছেন, আবার আসবো। চলে যাচ্ছেন বললে বোঝায় আর আসবার কথা নেই, আবার আসবার কথা আছে, চলে যাব আবার আসব। মহারাজকে প্রশ্ন করা হচ্ছে, আমি কুম্ভে গিয়েছিলাম, আপনার জন্য কুম্ভের জল এনেছি মহারাজ। মহারাজ বলছেন, এত জল যে আমাকে ডুবিয়ে দেবে। তীর্থে গিয়ে কষ্ট করেছিলে তো, বেশি আরামে থাকলে আর সব হয়, তীর্থ হয় না। কষ্ট না হলে তীর্থই হলো না। যে পরিমাণ কষ্ট কম হয়েছে সেই পরিমাণ পুণ্যও কম হয়েছে। তীর্থ ভ্রমণ মন উচাটন কষ্ট কারণ হইও না। আবার বলা হয় তীর্থ ভ্রমণ অর্থহরণ। গোদান করেছিলে? শোনো বলি, একজন তীর্থে গিয়ে গোদান করবে, এক টাকা মূল্য ধরে গরু কিনল।
তারপর তাকে যখন বলা হলো এবার গরু দান করো, সে তখন বলে, না, গরু এখন আমার হয়ে গেছে, এত সুন্দর গরু আমি তো দেব না। শুনে সকলের হাসি। প্রশ্ন, মহারাজ, কাশীতে খুব ঠান্ডা, একদিনের বৃষ্টিতে তাপমাত্রা আরও কমে গেছে। মহারাজ তখন বলছেন, যারা প্রতিকার করতে পারে তাদের কিছু নয়, যারা প্রতিকার করতে পারে না তাদের বড় মুশকিল। বেশি ঠান্ডা পড়লে গভর্নমেন্ট থেকে সাধারণ লোকেদের আগুন জ্বেলে শরীর গরম করার জন্য কাঠ ইত্যাদি সব দেয়। আমরা একবার মাঘী পূর্ণিমাতে গ্রহণের সময় হরিদ্বার ব্রহ্মকুণ্ডে থাকব বলে ঠিক করেছিলাম। খুব ঠান্ডা ছিল। মুশকিল হচ্ছে সামনে আগুন জ্বাললে পিঠের দিকটা ঠান্ডা হয়ে যায়, তাই আমরা সামনে পিছনে দুটো আগুন জ্বেলেছিলাম। ওখানে সাধুরা এসে শাউট করল, ধরম কর বলে। মহারাজ, আগামীকাল আপনি কাশীপুর উদ্যানবাটি যাবেন? তখন মহারাজ বলছেন, না, আমি ভক্তদের রিসিভ করার জন্য এখানেই থাকি। আমি কোথাও চলে গেলে ভক্তরা তো এখানে এসে ফিরে যাবে। আঠেরোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি ঠাকুর কল্পতরু হয়ে গৃহী ভক্তদের বলেছিলেন, তোমাদের চৈতন্য হোক। আপনি কি আমাদের মতো গৃহীদের দায় দায়িত্ব গ্রহণ করবেন মহারাজ? মহারাজ উত্তরে বলছেন, আমাদের আর নূতন কিছু কথা বলার নেই, ঠাকুর তাঁর বাণী দিয়েই বলে গেছেন। গৃহী থেকে সন্ন্যাসী হোক, সকলেই ভগবানের জন্য সকলকেই ত্যাগ করতে হবে। ভগবান সবার দায়িত্ব নেবেন। একান্তভাবে ভগবানকে চাইলে সংসারের প্রতি আসক্তি কমাতে হবে। ঠাকুর সংসার ছাড়তেও যেমন বলেননি, তেমনি সংসারে একেবারে ডুবে যেতেও বলেননি। ভগবানের জন্য ত্যাগ স্বীকার করতে হবে। যে যতটা পারবে করবে। সাধারণ মানুষ মানুষ সাধারণত সবটা পারে না, তাই অর্ধেক অর্ধেক করে দেয়। শুধু খুব বড় একটি আদর্শ সামনে রাখলেই চলবে না, সেই আদর্শের দিকে ধাপে ধাপে এগিয়ে যেতে হবে। যে যতটা পারো এগোবে, চেষ্টা করতে করতে ক্রমশ উন্নতি হবে।
প্রশ্ন, তাকে দর্শন কি হবে মহারাজ? মহারাজ বলছেন, এই তো স্বয়ং ভগবানের ভিন্ন ভিন্ন কত রূপ দেখছ, তাতে কিছু হচ্ছে? এখানে এলে ভালো লাগে, আপনাকে দর্শন করার জন্য ছুটে আসি। আশীর্বাদ করুন মহারাজ, প্রার্থনা করি যেন শ্রদ্ধা ভক্তি হয়। মহারাজ বলছেন, আমরা এখানে শাস্ত্রের কথা, জ্ঞানের কথা, ভক্তির কথা আলোচনা করি, তার সার্থকতা আছে। লুকোচুরি এখানে কি হবে? মনকে এমনভাবে তৈরি করবে যাতে ঠাকুরের দিকে সর্বদা মন থাকে। ঠাকুরকে মনে করবে তিনি সব। আমার ভিতরে ঠাকুর আছেন বলেই তোমরা আমাকে দেখতে চাও। এই শরীরটা তখন চলে যাবে, তখন কি করবে? আমিও তোমাদের জন্য ঠাকুরের কাছে প্রার্থনা করছি, তোমরা যা চাইছো তা যেন পাও। আপনি সর্বদা আমাদের কাছেই থাকবেন, শরীর চলে গেলেও সূক্ষ্ম শরীরে থাকবেন, তাই না মহারাজ? তা বিশ্বাস করতে হবে। তাকে ভুলবে কেন? তার জন্য জপ করছো, ধ্যান করছো, খুব ভালো করে জপ করো, না করলে কি করে চলবে? আমাদের ভাব সত্য বলেছেন, আপনার ভাবের মধ্যে দিয়ে ভগবানের সত্তা প্রকাশ পাচ্ছে। মহারাজ বলছেন, ভাব বলতে এখানে ইমোশন নয়, অ্যাটিটিউডকে বোঝানো হচ্ছে। বিভিন্ন লোকের ভাব ভিন্ন ভিন্ন। ভাব বলে কিছু কথা নয়, তোমার দৃষ্টিভঙ্গিটাই তোমার ভাব, তোমার চিন্তাধারাটাই ভাব। ভিন্ন ভিন্ন ব্যক্তির ভিন্ন ভিন্ন ভাব। নিয়ম করে জপ ধ্যান করতে হবে, তাই না মহারাজ? মহারাজ বলছেন, কিছুই তো করছো না, চেহারা দেখলেই বোঝা যায়। নিয়ম করে জপ ধ্যান করতে হবে, ঠাকুরের কাছে প্রার্থনা করতে হবে যে ঠাকুর আমায় তোমার কৃপা দৃষ্টি দাও। আজ এই পর্যন্তই। পরবর্তী পর্বে আমি এরকমই কিছু প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হব। ঠাকুর, মা স্বামীজি আর আমার গুরু মহারাজের চরণে আপনাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।